এবং পৃথিবীতে যে ভালোবাসার উপরে ভালোবাসাই হয় না, নামই স্বামী।
পৃথিবীতে যে ভালোবাসার উপরে আর কোনো ভালোবাসাই হয় না, এটার নামই হচ্ছে স্বামী স্ত্রী ভালোবাসা। সুবহানাল্লাহ পড়বেন না? বউকে ভালোবাসবেন প্রকাশ্যে, বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার সামনে।
বউকে ভালোবাসবেন প্রকাশ, বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার।
আরে এটা আমার হালাল বউ, এটা আমার স্ত্রী, আমার সমস্ত ভালোবাসার সবচেয়ে বড় অংশ পাবে অন্য কেউ নয়, একমাত্র আমার বউ পাবে।
আরে এটা আমার হালাল, এটা আমার স্ত্রী, আমার সমস্ত ভালোবাসার অংশ পাবে অন্য কেউ নয়, একমাত্র আমার বউ কিনা বলে।
ঠিক কিনা বলেন? বউ রাগ করে বসে আছে, ভালোবাসা প্রকাশের টাইম আসছে আপনার।
বউ রাগ করে বসে আছে, ভালোবাসা প্রকাশের টাইম।
বউ রাগ করে বসে আছে, বউয়ের কাছে বসবেন, বলবেন জান তুমি কথা বলছো না কেন, কথা বলো।
বউ রাগ করে বসে আছে, বউয়ের কাছে কথা বলছো, কথা বলো, আরে যাই হোক মারো ধরো কাটো, কিন্তু কথা বলো।
আরে যাই হোক মারো ধরো কাটো, কিন্তু কথা বলো। পৃথিবীর সবাই কথা না বললেও I don't care, but তুমি কথা না বললে আমার কলিজার ভেতরটা ছারখার হয়ে যায়।
সবাই কথা না বললে I don't, তুমি কথা না বললে আমার কলিজার কিনা বলে।
ঠিক কিনা বলেন? ওয়াইফকে জড়িয়ে ধরলে যে মনের শান্তি পাওয়া যায়, এই শান্তি টাকা দিয়ে কেনা যায় না, এই শান্তি পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যায় না।
ওয়াইফকে জড়িয়ে ধরলে যে মনের শান্তি পাওয়া যায়, এই টাকা দিয়ে কেনা যায়, শান্তি কোথাও খুঁজে পাওয়া যায়।
ওয়াইফের বুকের মধ্যে আল্লাহ তাআলা স্বামীর জন্য একটা জান্নাতের ঠিকানা করে রেখে দিয়েছে।
ওয়াইফের বুকের মধ্যে আল্লাহ তাআলা স্বামীর জন্য একটা জান্নাতের ঠিকানা করে
সুবহানাল্লাহ পড়েন সবাই। कैसे रोकूं मैं अपने आप को तुमसे बात करने से, जबकि हर बात में सिर्फ तुम आते हो।
कैसे रोकूं मैं अपने आप बात करने से, जबकि हर बात में सिर्फ तुम आते हो।
कैसे रोकूं मैं अपने दिल को तुम्हारी याद से, जबकि मेरा दिल ही सिर्फ तुम हो।
कैसे रोकूं मैं अपने दिल को तुम्हारी याद से, जबकि मेरा दिल ही सिर्फ मेरे लिए पाना भी तुम, मेरे लिए खोना भी, मेरे लिए हंसना भी तुम, मेरे लिए रोना भी तुम, मेरी सुबह भी तुम, मेरी शाम भी तुम, और जागना सोना भी तुम।
मेरे लिए पाना भी तुम, मेरे लिए खोना भी तुम, मेरे लिए हंसना भी तुम, मेरे लिए रोना भी तुम, मेरी सुबह भी तुम, मेरी शाम भी तुम, और जागना सोना भी तुम। जाऊं कहीं देखूं कहीं, तुम हो वहां तुम हो वहीं, कैसे बताऊं मैं तुम्हें, तुम बिन तो मैं कुछ भी नहीं।
जाऊं कहीं देखूं कहीं, तुम हो वहां तुम हो वहीं, कैसे बताऊं मैं तुम्हें, तुम আরে বউকে বলবে না তুমি কথা না বললে আমার শূন্য লাগে, তুমি কথা না বললে আমার জীবনটা হাসপাস কথা না বললে জীবনটাই আমার না বলে।
আরে বউকে বলবেন এই কথা যে তুমি কথা না বললে আমার শূন্য লাগে, তুমি কথা না বললে আমার জীবনটা হাঁসফাঁস লাগে, তুমি কথা না বললে মনে হয় পুরো জীবনটাই আমার বৃথা। ঠিক কিনা বলেন? জান্নাতি সম্পর্কের নাম হচ্ছে হাজব্যান্ড এবং ওয়াইফের সম্পর্ক, যে সম্পর্কটা জান্নাত থেকে এসেছে।
জান্নাত নাম হচ্ছে হাজবেন্ড ওয়াইফের সম্পর্কটা জান্নাত, এবং এই সম্পর্কটা এত দামি দুনিয়ার সমস্ত
এবং এই সম্পর্কটা এত দামি যে দুনিয়ার সমস্ত সম্পর্ক দুনিয়াতে শেষ হয়ে যায়, বা স্বামী স্ত্রীর সম্পর্ক জাস্ট দুনিয়াতেও শেষ হয় না, জান্নাত পর্যন্ত এই সম্পর্ক পৌঁছে যায়।
বা স্বামী হয় না, জান্নাত পর্যন্ত এই
সুবহানাল্লাহ পড়েন সবাই। বিয়ের পরের জীবনে যে সুখী সেই হচ্ছে প্রকৃত সুখী।
বিয়ের পরের জীবনে যে সুখী সেই হচ্ছে প্রকৃত।
বিয়ের পরের জীবনে যে অসুখী তার মতো কষ্ট দুঃখ পৃথিবীতে সেকেন্ড আর কারো হতে পারে না।
বিয়ের পরের জীবনে যে অসুখী তার মতো কষ্ট পৃথিবীতে সেকেন্ড আর কারো হতে পারবে না।
অতএব বিবাহিত জীবন সুন্দর হবে, হাজব্যান্ড এবং ওয়াইফের রিলেশনশিপ জান্নাত পর্যন্ত পৌঁছাবে, সংসারে কোনো মারামারি হবে না, বড় কোনো ঝগড়া হবে না।
বিবাহিত জীবন সুন্দর হবে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ জান্নাত পর্যন্ত পৌঁছাবে, মারামারি হবে না, ঝগড়া হবে না।
এই সংসারকে টিকে রাখার জন্য আজ আমি দশটা আমল বলতে চাই।
এই সংসারকে টিকিয়ে রাখার জন্য আজ আমি দশটা আমল দশটা আমলের প্রতিটা আমল স্বামী করে, স্ত্রী করে, সংসারিক জীবনে দিবে বলেন সবাই কে?
এই দশটা আমলের প্রতিটা আমল যদি স্বামী করে, স্ত্রী করে, তবে সাংসারিক জীবনে সুখ দিবে একজন। বলেন সবাই, তিনি কে? প্রথমত আমি হাজব্যান্ডের এমন পাঁচটি গুণ বলতে চাই, যে পাঁচটি গুণ যদি হাজব্যান্ড মেনটেন করতে পারে, সে অনুযায়ী তার রোলটা প্লে করতে পারে, তবে তার ওয়াইফের মনটা সে জয় করতে পারবে।
প্রথমত হাজবেন্ডের এমন পাঁচটি চাই যে পাঁচটি হাজবেন্ড মেনটেন করতে পারে, সে অনুযায়ী তার রোলটা প্লে করতে পারে, তবে তার ওয়াইফের মনটা সে জয় করতে পারে।
তার ওয়াইফের মনে তার জন্য অধিক ভালোবাসা ঢুকাই দিবে একজন, তিনি কে?
তার জন্য ভালোবাসা ঢুকাই
নাম্বার ওয়ান, একজন হাজবেন্ডকে অলওয়েজ তার ওয়াইফের জন্য সাপোর্টিভ রোল প্লে করতে হবে, সব জায়গায় সাপোর্ট দেওয়া লাগবে।
ওয়াইফের জন্য সাপোর্টিভ রোল প্লে করতে সব জায়গায় সাপোর্ট দেওয়া লাগে।
একজন নারী, she loves when her husband protects her in in all the situations, in all circumstances.
একজন নারী she loves when her husband protects her in all the situations, in all circumstances.
একজন মেয়ে সবসময় চায় যে আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট করুক, আমার সুখে দুঃখে আমার পাশে থাকুক।
একজন মেয়ে সবসময় চায় যে আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট, আমার সুখে দুঃখে আমার পাশে থাকুক, আমার ননদ বাজে কথা বলবে আমার হাজবেন্ড আমাকে ডিফেন্স করবে, আমার শাশুড়ি যখন আমাকে দুই কথা বাজে শোনাবে আমার হাজবেন্ড কৌশলে এটাকে ডিফেন্স।
আমার ননদ যখন বাজে কথা বলবে আমার হাজবেন্ড আমাকে ডিফেন্স করবে। আমার শাশুড়ি যখন আমাকে দুইটি কথা বাজে শোনাবে আমার হাজবেন্ড কৌশলে এটাকে ডিফেন্স করবে। আমি যখন কোনো স্বপ্ন পূরণ করতে চাই কেউ আমার পক্ষে নেই, বাবা মা ভাই বোন শ্বশুর শাশুড়ি ননদ দেবর সবাই আমার এগেইনস্টে, বাট তুমি জানো যে এই স্বপ্নটা আসলেই বাস্তব, এটা আমি করতে পারবো, এটা হালাল।
আমি যখন স্বপ্ন পূরণ করতে চাই কেউ আমার পক্ষে নেই, বাবা মা ভাই বোন ননদ দেবর সবাই আমার এগেইনস্টে, বাট তুমি জানো এই স্বপ্নটা আসলেই বাস্তব, এটা আমি করতে পারবো, এটা হালাল।
আপনার হাজব্যান্ড হিসেবে উচিত ওয়াইফকে হান্ড্রেড হান্ড্রেড সাপোর্ট দিয়ে তার স্বপ্নকে বাস্তবায়ন করা, ঠিক কিনা বলেন?
হাজবেন্ড হিসেবে উচিত হান্ড্রেড সাপোর্ট দিয়ে তার স্বপ্নকে বাস্তবায়ন কিনা বলে যদি আপনি কল্যাণ।
যদি আপনি কল্যাণ মনে করেন। অতএব মাথায় রাখতে হবে একজন হাজব্যান্ড হিসেবে you must have to be supportive, you must have to play your role like that.
মাথায় রাখতে হবে হাজবেন্ড হিসেবে you must have to you must have to play your role like that.
যে হাজব্যান্ড সাপোর্টিভ হতে পারে, স্ত্রীর জন্য অলওয়েজ ডিফেন্স করতে পারে, যুদ্ধ করতে পারে, লড়াই করতে পারে, তখন সে জাস্ট একজন হাজব্যান্ড থাকে না, সে একজন বীর পুরুষ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
যে হাজবেন্ড সাপোর্টিভ হতে পারে, অলওয়েজ ডিফেন্স করতে পারে, করতে পারে, লড়াই করতে পারে, একজন হাজবেন্ড থাকে না, সে একজন বীর পুরুষ কিনা বলে?
বীর পুরুষের গুণই হচ্ছে এইটা, সে তার ওয়াইফকে সামলে রাখতে পারে, সে তার ওয়াইফের পক্ষ নিয়ে যুদ্ধ করতে পারে।
বীর পুরুষের গুণই হচ্ছে সে তার ওয়াইফকে সামলে রাখতে পারে, সে তার ওয়াইফের পক্ষ নিয়ে যুদ্ধ করতে পারে।
বীর পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ সব সহ্য করতে পারে, বাট বউয়ের বিরুদ্ধে কেউ একটা টু শব্দ করবে, একটা বাজে কথা বলবে, পুরুষ এটা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবে না, ঠিক কিনা বলেন?
বীর পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ সব সহ্য করতে পারে, বাট বউয়ের বিরুদ্ধে কেউ একটা শব্দ করবে, একটা বাজে কথা বলবে, পুরুষ এটা চুল পরিমাণ বরদাস্ত কিনা বলে?
এটাই হচ্ছে বীর পুরুষ, এটাই হচ্ছে বাহাদুর পুরুষ।
এটাই হচ্ছে বীর পুরুষ, এটাই হচ্ছে বাহাদুর।
অতএব you must have to be supportive husband for your wife.
You must have to be supportive husband for your wife.
আপনার ওয়াইফের জন্য সাপোর্টিভ রোল প্লে করবেন।
আপনার ওয়াইফের জন্য সাপোর্টিভ রোল।
আল্লাহর হাবিব বলেছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলি, তোমাদের মাঝে সর্বসেরা হচ্ছে সেই ব্যক্তি যে তার বউয়ের কাছে সেরা।
আল্লাহ হাবিব বলেছেন, তোমাদের মাঝে সর্বসেরা হচ্ছে সেই ব্যক্তি তার বউয়ের কাছে, যে বউয়ের কাছে সেরা সে আল্লাহর কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা সে রাসূলের কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য নিজেই তাকে রহমতের বর্ষণ ভালো করে সবাই।
যে বউয়ের কাছে সেরা সে আল্লাহর কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা সে রসুলের কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য নিজেই তাকে রহমতের বর্ষণ করবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব you must have to be supportive, number one.
তবে must have to number one.
Number two, ওয়াইফের জন্য একজন ভালোবাসার মানুষ হতে হবে।
Number two, ওয়াইফের জন্য ভালোবাসার মানুষ।
ওয়াইফকে জাস্ট নর্মাল ভালোবাসলে হবে না, কলিজার থেকে ভালোবাসতে হবে।
ওয়াইফকে জাস্ট নর্মাল ভালোবাসা কলিজার থেকে ভালোবাসা।
মাথায় রাখবেন, ভালোবাসার স্তর আছে, লেভেল আছে।
ভালোবাসার লেভেল আছে পৃথিবীতে সবচেয়ে এবং সবচেয়ে সম্মানিত এবং পৃথিবীতে যে ভালোবাসার উপরে ভালোবাসাই হয় না, নামই হচ্ছে
পৃথিবীতে সবচাইতে উঁচু এবং সবচাইতে সম্মানিত এবং পৃথিবীতে যে ভালোবাসার উপরে আর কোনো ভালোবাসাই হয় না, এটার নামই হচ্ছে স্বামী স্ত্রী ভালোবাসা। সুবহানাল্লাহ পড়বেন না? এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে আসল ভালোবাসার সম্পর্ক।
এটা হচ্ছে সবচেয়ে আসল ভালোবাসা।
আচ্ছা বলেন তো, পৃথিবীতে সর্বপ্রথম ভাই বোনের সম্পর্ক তৈরি হয়েছে, মা বাবার সম্পর্ক তৈরি হয়েছে, নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয়েছে?
পৃথিবীতে সর্বপ্রথম ভাই বোনের সম্পর্ক তৈরি হয়েছে, মা বাবার সম্পর্ক তৈরি হয়েছে, নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয়েছে?
স্বামী স্ত্রী।
স্বামী।
অতএব this is the first relationship in the world.
The first relationship in the world.
এই সম্পর্ক দিয়ে পুরো পৃথিবী শুরু হয়েছে।
সম্পর্ক দিয়ে হয়েছে আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, স্বামী স্ত্রী ছিলেন তারা।
আদম এন্ড হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, স্বামী স্ত্রী ছিলেন তারা দুইজন। অতএব বউকে ভালোবাসতে হবে।
অতএব ভালোবাসা।
আরেকটা কথা বলতে চাই, বউকে ভালোবাসবেন প্রকাশ্যে, বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার সামনে।
আরেকটা কথা বলছি, বউকে ভালোবাসবেন প্রকাশ, বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার।
আরে এটা আমার হালাল বউ, এটা আমার স্ত্রী, আমার সমস্ত ভালোবাসার সবচেয়ে বড় অংশ পাবে অন্য কেউ নয়, একমাত্র আমার বউ পাবে, ঠিক কিনা বলেন?
আরে এটা আমার হালাল, এটা আমার স্ত্রী, আমার সমস্ত ভালোবাসার সবচেয়ে বড় অংশ পাবে অন্য কেউ নয়, একমাত্র আমার বউ, কিনা বলেন?
ভালোবাসা হবে প্রকাশ্যে, বউকে ভালোবাসা প্রকাশ করতে হবে, কোনো গতি নেই।
ভালোবাসা প্রকাশ্যে ভালোবাসা প্রকাশ
একজন ওয়াইফের জন্য ভালোবাসার উপরে সেকেন্ড আর কোনো মেডিসিন নেই।
একজন ওয়াইফের ভালোবাসার উপরে সেকেন্ড আর কোনো মেডিসিন।
একজন ওয়াইফ অসুস্থ, তার ভালোবাসা প্রয়োজন।
একজন ওয়াইফ ভালোবাসা, একজন ওয়াইফ করছে ভালোবাসা প্রয়োজন, একজন ওয়াইফ রাগ করে আছে ভালোবাসার প্রয়োজন।
একজন ওয়াইফ মুড সুইং করছে, ভালোবাসা প্রয়োজন। একজন ওয়াইফ রাগ করে আছে, ভালোবাসা প্রয়োজন। মেয়েদের মনটাই হচ্ছে এমন সফট, নরম, কোমল, এটাকে ভালোবেসে ঠিক করতে হয়।
মেয়েদের মনটাই হচ্ছে এমন নরম, কোমল, এটাকে ভালোবেসে ঠিক করতে হয়।
জোরাজুরি করতে গেলে, ধমক দিতে গেলে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
জোরাজুরি করতে গেলে, ধমক দিতে গেলে ভেঙে চুরে কিনা বলেন?
নারীকে ভালোবাসা শিখতে হবে, বউকে মন থেকে ভালোবাসতে হবে।
নারীকে ভালোবাসা শিখতে হবে, মন থেকে ভালোবাসা।
আল্লাহ আমাদের সবাইকে মন থেকে ভালোবাসার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমাদের সবাইকে মন থেকে ভালোবাসার তৌফিক দান করুন, আমিন।
ভালোবাসার এখানে কয়েকটা ডেফিনেশন হতে পারে, কয়েকটা সংজ্ঞা হতে পারে।
ভালোবাসার এখানে কয়েকটা ডেফিনেশন, কয়েকটা সংখ্যা হতে পারে।
ভালোবাসা মানে হচ্ছে আমি শুধু তোমাকেই ভালোবাসি, আমি দশ জায়গায় আসক্ত নয়।
ভালোবাসা মানে হচ্ছে আমি তোমাকেই ভালোবাসি, দশ জায়গায় আসে।
ভালোবাসি মানে এই ভালোবাসাটা আমার হৃদয়ে অটোমেটিক আসছে তা নয়, আমার হৃদয়ে আমি জোর করে নিয়ে আসছি তা নয়, বরং এই ভালোবাসাটা তোমার জন্য আমার হৃদয়ে দিয়ে দিয়েছে একজন, তিনি কে?
ভালোবাসা মানে ভালোবাসাটা আমার হৃদয়ে অটোমেটিক আসছে তা নয়, আমার হৃদয়ে জোর করে নিয়ে আসছে তা নয়, বরং এই ভালোবাসাটা তোমার জন্য আমার হৃদয়ে দিয়ে দিয়েছে একজন, তিনি কে?
আমি তোমাকে ভালোবাসি মানে আমি তোমাকে ভালোবাসি তা নয়, বরং আমাকে তোমার ব্যাপারে যে ভালোবাসা এসেছে, এই ভালোবাসার জন্য আল্লাহ নিজেই আমাকে এমনভাবে ফোর্স করেছেন যে আমি তোমাকে ভালোবাসতে বাধ্য হয়ে গেছি, ঠিক কিনা বলেন?
আমি তোমাকে ভালোবাসি মানে আমি ভালোবাসি তা নয়, বরং আমাকে তোমার ব্যাপারে যে ভালোবাসা এসেছে, এই ভালোবাসার জন্য আল্লাহ নিজেই আমাকে এমন ভাবে ফোর্স করেছেন যে আমি তোমাকে ভালোবাসতে বাধ্য, কিনা বলেন?
এইভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে।
এইভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে।
ইভেন অনেকে দেখবেন যে, এটা রাগ করবেন না আপনারা, এবং এটাকে মাইন্ডে নেওয়ার কিছু নেই।
ইভেন অনেকে দেখবেন যে এটা রাগ করবেন না, মাইন্ডে নেওয়ার কিছু নেই।
এখানে বিবাহিত আছে, অবিবাহিত আছে, এবং আমার অডিয়েন্স যারা Facebook, Instagram, TikTok, YouTube, যেখান থেকে যারা শুনবেন, আমার কথা মাইন্ড করবেন না।
এখানে আছে, আমার অডিয়েন্স যারা Facebook, Instagram, TikTok, YouTube, যেখান থেকে যারা আমার কথা মাইন্ড করবেন না।
দেখেন, একটা সম্পর্ক তখন ভেঙে যায় যখন একে অপরের মূল্য না বোঝে।
দেখেন, একটা সম্পর্ক তখন ভেঙে যায় একে অপরের
আপনার ওয়াইফ আপনার সামনে বসে তার অনেক কষ্টের কথা শেয়ার করছে, আর আপনি মোবাইল টিপতেছেন।
আপনার ওয়াইফ আপনার সামনে বসে তার অনেক কষ্টের কথা শেয়ার করে, আর আপনি মোবাইল দেখতেছেন, বলবে মরে যাব, এবারে লগে থাকবো।
ও বলবে যে শালা মরে যাব, এবারে লগে আমি থাকবো না। বাস্তব, আমি মজা করে বলছি, but this is serious matter.
আমি মজা করে বলছি, হাজবেন্ড বাড়ি থেকে আসছে, ওয়াইফ চুপচাপ বসে না আছে খাবারের খবর, না আছে যত্ন, না আছে ভালোবাসা।
Husband বাহির থেকে আসছে, ওয়াইফ চুপচাপ বসে বসে মোবাইল টিপতেছে, না আছে খাবারের খবর, না আছে যত্ন, না আছে ভালোবাসা। এভাবেই সম্পর্কগুলো শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এইভাবেই সম্পর্কগুলো
জান্নাত তো দূরের কথা, দুনিয়াতেই শেষ হয়ে যায়।
জান্নাত দূরের কথা, দুনিয়াতেই শেষ।
অতএব ভালোবাসা মানে হচ্ছে সে রাগ করে আছে মানে তার রাগ ভাঙানো এটা আমার নিজের দায়িত্ব, এটা আমার জন্য ফরজ হিসেবে আমি অবধারিত করে নিয়েছি, ঠিক কিনা বলেন?
ভালোবাসা মানে হচ্ছে সে রাগ করে আছে মানে তার রাগ ভাঙানো এটা আমার নিজের দায়িত্ব, এটা আমার ফরজ হিসেবে আমি অবধারিত কিনা বলেন?
এইভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে।
এইভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে।
ইভেন অনেকে দেখবেন যে, এটা রাগ করবেন না আপনারা, এবং এটাকে মাইন্ডে নেওয়ার কিছু নেই।
ইভেন অনেকে দেখবেন যে এটা রাগ করবেন না, মাইন্ডে নেওয়ার কিছু নেই।
এখানে বিবাহিত আছে, অবিবাহিত আছে, এবং আমার অডিয়েন্স যারা Facebook, Instagram, TikTok, YouTube, যেখান থেকে যারা শুনবেন, আমার কথা মাইন্ড করবেন না।
এখানে আছে, আমার অডিয়েন্স যারা Facebook, Instagram, TikTok, YouTube, যেখান থেকে যারা আমার কথা মাইন্ড করবেন না।
দেখেন, একটা সম্পর্ক তখন ভেঙে যায় যখন একে অপরের মূল্য না বোঝে।
দেখেন, একটা সম্পর্ক তখন ভেঙে যায় একে অপরের আপনার ওয়াইফ আপনার সামনে বসে তার অনেক কষ্টের কথা শেয়ার করে, আর আপনি মোবাইল দেখতেছেন, বলবে মরে যাব, এবারে লগে থাকবো।
আপনার ওয়াইফ আপনার সামনে বসে তার অনেক কষ্টের কথা শেয়ার করছে, আর আপনি মোবাইল টিপতেছেন। ও বলবে যে শালা মরে যাব, এবারে লগে আমি থাকবো না। বাস্তব, আমি মজা করে বলছি, but this is serious matter.
আমি মজা করে বলছি, হাজবেন্ড বাড়ি থেকে আসছে, ওয়াইফ চুপচাপ বসে বসে না আছে খাবারের খবর, না আছে যত্ন, না আছে ভালোবাসা।
Husband বাহির থেকে আসছে, ওয়াইফ চুপচাপ বসে বসে মোবাইল টিপতেছে, না আছে খাবারের খবর, না আছে যত্ন, না আছে ভালোবাসা। এভাবেই সম্পর্কগুলো শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এইভাবেই সম্পর্কগুলো জান্নাত দূরের কথা, দুনিয়াতেই শেষ।
জান্নাত তো দূরের কথা, দুনিয়াতেই শেষ হয়ে যায়। অতএব ভালোবাসা মানে হচ্ছে সে রাগ করে আছে মানে তার রাগ ভাঙানো এটা আমার নিজের দায়িত্ব, এটা আমার জন্য ফরজ হিসেবে আমি অবধারিত করে নিয়েছি, ঠিক কিনা বলেন?
ভালোবাসা মানে হচ্ছে সে রাগ করে আছে মানে তার রাগ ভাঙানো এটা আমার নিজের দায়িত্ব, এটা আমার ফরজ হিসেবে আমি অবধারিত কিনা বলেন?
এইভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে।
এইভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে।
ইভেন অনেকে দেখবেন যে, এটা রাগ করবেন না আপনারা, এবং এটাকে মাইন্ডে নেওয়ার কিছু নেই।
ইভেন অনেকে দেখবেন যে এটা রাগ করবেন না, মাইন্ডে নেওয়ার কিছু নেই।
এখানে বিবাহিত আছে, অবিবাহিত আছে, এবং আমার অডিয়েন্স যারা Facebook, Instagram, TikTok, YouTube, যেখান থেকে যারা শুনবেন, আমার কথা মাইন্ড করবেন না।
এখানে আছে, আমার অডিয়েন্স যারা Facebook, Instagram, TikTok, YouTube, যেখান থেকে যারা আমার কথা মাইন্ড করবেন না।
দেখেন, একটা সম্পর্ক তখন ভেঙে যায় যখন একে অপরের মূল্য না বোঝে।
দেখেন, একটা সম্পর্ক তখন ভেঙে যায় একে অপরের মূল্য।
আপনার ওয়াইফ আপনার সামনে বসে তার অনেক কষ্টের কথা শেয়ার করছে, আর আপনি মোবাইল টিপতেছেন।
আপনার ওয়াইফ আপনার সামনে বসে তার অনেক কষ্টের কথা শেয়ার করে, আর আপনি মোবাইল দেখতেছেন, বলবে মরে যাব, এবারে লগে থাকবো।
ও বলবে যে শালা মরে যাব, এবারে লগে আমি থাকবো না। বাস্তব, আমি মজা করে বলছি, but this is serious matter.
আমি মজা করে বলছি, হাজবেন্ড বাড়ি থেকে আসছে, ওয়াইফ চুপচাপ বসে বসে না আছে খাবারের খবর, না আছে যত্ন, না আছে ভালোবাসা।
Husband বাহির থেকে আসছে, ওয়াইফ চুপচাপ বসে বসে মোবাইল টিপতেছে, না আছে খাবারের খবর, না আছে যত্ন, না আছে ভালোবাসা। এভাবেই সম্পর্কগুলো শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এইভাবেই সম্পর্কগুলো নষ্ট।
জান্নাত তো দূরের কথা, দুনিয়াতেই শেষ হয়ে যায়।
জান্নাত দূরের কথা, দুনিয়াতেই শেষ।
অতএব ভালোবাসা মানে হচ্ছে সে রাগ করে আছে মানে তার রাগ ভাঙানো এটা আমার নিজের দায়িত্ব, এটা আমার জন্য ফরজ হিসেবে আমি অবধারিত করে নিয়েছি, ঠিক কিনা বলেন?
ভালোবাসা মানে হচ্ছে সে রাগ করে আছে মানে তার রাগ ভাঙানো এটা আমার নিজের দায়িত্ব, এটা আমার ফরজ হিসেবে আমি অবধারিত কিনা বলেন?
এইভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে।
এইভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে।
ইভেন অনেকে দেখবেন যে, এটা রাগ করবেন না আপনারা, এবং এটাকে মাইন্ডে নেওয়ার কিছু নেই।
ইভেন অনেকে দেখবেন যে এটা রাগ করবেন না, মাইন্ডে নেওয়ার কিছু নেই।
এখানে বিবাহিত আছে, অবিবাহিত আছে, এবং আমার অডিয়েন্স যারা Facebook, Instagram, TikTok, YouTube, যেখান থেকে যারা শুনবেন, আমার কথা মাইন্ড করবেন না।
এখানে আছে, আমার অডিয়েন্স যারা Facebook, Instagram, TikTok, YouTube, যেখান থেকে যারা আমার কথা মাইন্ড করবেন না।
দেখেন, একটা সম্পর্ক তখন ভেঙে যায় যখন একে অপরের মূল্য না বোঝে।
দেখেন, একটা সম্পর্ক তখন ভেঙে যায় একে অপরের মূল্য।
আপনার ওয়াইফ আপনার সামনে বসে তার অনেক কষ্টের কথা শেয়ার করছে, আর আপনি মোবাইল টিপতেছেন।
আপনার ওয়াইফ আপনার সামনে বসে তার অনেক কষ্টের কথা শেয়ার করে, আর আপনি মোবাইল দেখতেছেন, বলবে মরে যাব, এবারে লগে থাকবো।
ও বলবে যে শালা মরে যাব, এবারে লগে আমি থাকবো না। বাস্তব, আমি মজা করে বলছি, but this is serious matter.
আমি মজা করে বলছি, হাজবেন্ড বাড়ি থেকে আসছে, ওয়াইফ চুপচাপ বসে বসে না আছে খাবারের খবর, না আছে যত্ন, না আছে ভালোবাসা।
Husband বাহির থেকে আসছে, ওয়াইফ চুপচাপ বসে বসে মোবাইল টিপতেছে, না আছে খাবারের খবর, না আছে যত্ন, না আছে ভালোবাসা। এভাবেই সম্পর্কগুলো শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এইভাবেই সম্পর্কগুলো জান্নাত দূরের কথা, দুনিয়াতেই শেষ।
জান্নাত তো দূরের কথা, দুনিয়াতেই শেষ হয়ে যায়। অতএব ভালোবাসা মানে হচ্ছে সে রাগ করে আছে মানে তার রাগ ভাঙানো এটা আমার নিজের দায়িত্ব, এটা আমার জন্য ফরজ হিসেবে আমি অবধারিত করে নিয়েছি, ঠিক কিনা বলেন?
ভালোবাসা মানে হচ্ছে সে রাগ করে আছে মানে তার রাগ ভাঙানো এটা আমার নিজের দায়িত্ব, এটা আমার ফরজ হিসেবে আমি অবধারিত কিনা বলেন?
এইভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে।
এইভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে।
ইভেন অনেকে দেখবেন যে, এটা রাগ করবেন না আপনারা, এবং এটাকে মাইন্ডে নেওয়ার কিছু নেই।
ইভেন অনেকে দেখবেন যে এটা রাগ করবেন না, মাইন্ডে নেওয়ার কিছু নেই।
এখানে বিবাহিত আছে, অবিবাহিত আছে, বউ রাগ করে বসে আছে, ভালোবাসা প্রকাশের টাইম আসছে আপনার।
এখানে বউ রাগ করে বসে আছে, ভালোবাসা তাই বউ রাগ করে বসে আছে, বউয়ের কাছে
বউ রাগ করে বসে আছে, বউয়ের কাছে বসবেন, বলবেন জান তুমি কথা বলছো না কেন, কথা বলো। আরে যাই হোক মারো ধরো কাটো, কিন্তু কথা বলো।
কথা বলো, যাই হোক মারো ধরো কাটো, কিন্তু কথা বলো।
পৃথিবীর সবাই কথা না বললেও I don't care, but তুমি কথা না বললে আমার কলিজার ভেতরটা ছারখার হয়ে যায়, ঠিক কিনা বলেন?
সবাই কথা না বললো I don't, কথা না বললে আমার কলিজার না বলে।
আল্লামা ইকবাল কি সুন্দর করে লিখেছেন, কি সুন্দর করে কবিতা লিখেছেন।
আল্লামা ইকবাল সুন্দর করে লিখেছেন, সুন্দর করে কবিতা লিখেছেন।
कैसे रोकूं मैं अपने आप को तुमसे बात करने से, जबकि हर बात में सिर्फ तुम आते हो।
अपने आप बात करने से जबकि हर बात में सिर्फ तुम आते हो, कैसे रोकूं मैं अपने दिल को तुम्हारी याद से, जबकि मेरा दिल ही सिर्फ मेरे लिए पाना भी तुम, मेरे लिए खोना भी तुम, मेरे लिए हंसना भी तुम, मेरे लिए रोना भी तुम, मेरी सुबह भी तुम, शाम भी तुम, और जागना सोना भी तुम, जाऊं कहीं देखूं कहीं, तुम हो वहां तुम हो वहीं, बताऊं मैं तुम्हें,
कैसे रोकूं मैं अपने दिल को तुम्हारी याद से, जबकि मेरा दिल ही सिर्फ तुम हो। मेरे लिए पाना भी तुम, मेरे लिए खोना भी तुम, मेरे लिए हंसना भी तुम, मेरे लिए रोना भी तुम, मेरी सुबह भी तुम, मेरी शाम भी तुम, और जागना सोना भी तुम। जाऊं कहीं देखूं कहीं, तुम हो वहां तुम हो वहीं, कैसे बताऊं मैं तुम्हें, तुम बिन तो मैं कुछ भी नहीं। আরে বউকে বলবেন এই কথা যে তুমি কথা না বললে আমার শূন্য লাগে, তুমি কথা না বললে আমার জীবনটা হাঁসফাঁস লাগে, তুমি কথা না বললে মনে হয় পুরো জীবনটাই আমার বৃথা, ঠিক কিনা বলেন?
বউকে বলবেন এই তুমি কথা না বললে আমার শূন্য লাগে, কথা না বললে আমার জীবনটা হাসপাস, কথা না বললে জীবনটাই আমার, না বলেন।
You must have to impress her like in this way.
Must have to embrace her like in this way.
আপনার বউকে ভালোবাসা প্রকাশ করবেন, সংসারের জীবনটাকে সুখময় করে দিবে একজন।
আপনার বউকে ভালোবাসা প্রকাশ করবেন, সংসারের জীবনটাকে সময় করে কে?
বলেন সবাই তিনি কে?